لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। হজের মৌসুম, আমাদের দেশসহ পৃথিবীর বিভিন্ন দেশ ও অঞ্চল থেকে লক্ষ লক্ষ হাজি সাহেবান ইতিমধ্যে মক্কা মদিনা পৌঁছে গেছেন এবং সেখানে যাবার জন্য লক্ষ লক্ষ হাজি সাহেবান অপেক্ষা করছেন। খুব সুন্দর সময়, তামাম পৃথিবীতে এখন সব মুসলমানের অন্তরে হজের চিন্তা। প্রত্যেকটি যানবাহন, শহর, জনপদে সর্বত্র হাজিদের চলাচল। মক্কা মদিনা এখন গুঞ্জরিত হাজি সাহেবদের পদভারে। আমরা হজ সম্পর্কে অনেকেই জানি, আবার অনেকেই জানি না। কারণ হজের যে আমলটি সেটি অনেকেই জীবনে একবার করে থাকেন। সে কারণে এই বিষয়টি অনেকেরই মনে বা আলোচনার মধ্যে কম থাকে। সেই বিষয়েই আমরা কিছু কিছু আলোচনা করছি, যাতে করে যারা শ্রোতা আছেন তারা শুনে এটি উপলব্ধি করতে পারেন। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর দিন শেখার, জানার তৌফিক দান করেন, আমিন। আজকে আমরা বলবো হজের ফরজ সম্পর্কে। হজের ফরজ ৩টি। হজ এমন একটি ইবাদত যেটি আসলে সারা জীবনের সঞ্চিত আকাঙ্ক্ষা পূর্ণ হওয়া, কিন্তু এটি খুব সহজ। হজের ফরজ ৩টি। একটি এহরাম বাঁধা বা হজের নিয়ত করা, আরেকটি আরাফাতের ময়দানে অবস্থান করা, আরেকটি হচ্ছে তাওয়াফে জিয়ারত। তিনটি হচ্ছে হজের ফরজ। তো তিনটি কখন কিভাবে করব আমরা সেটি সম্পর্কে একটু কথা বলি। এহরাম বাঁধা, আপনি হজে যাবেন, এহরাম বাঁধতে হবে। এহরাম বাঁধা কি? এহরাম যেমন আমরা নামাজে তাকবীরে তাহরিমায় হাত উঠাই আর তারপরে নামাজের নিয়ত করি বা হাত বাঁধি, এটি নামাজে যখন আমরা শুরু করি তাকবীরে তাহরিমিয়া, তখন বাহিরের সমস্ত কাজ হারাম হয়ে যায়। নামাজের সাথে সংশ্লিষ্ট কাজগুলোই শুধু তখন হালাল, সেগুলো করা যায়। ঠিক এহরাম হচ্ছে এমন যে যখন হাজী সাহেবান এহরাম বাঁধেন তখন হজ সংশ্লিষ্ট বিষয়গুলো পালন করার পাশাপাশি কিছু বিষয় তার উপরে নিষিদ্ধ হয়ে যায়। সেই জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ কোথায় এহরাম বাঁধবেন সেটি আপনার সিদ্ধান্ত। তবে মক্কা শরীফের চতুর্দিকে 5টি জায়গা যাকে মিকাত বলে, সেই মিকাত অতিক্রমের আগে আপনাকে এহরাম বাঁধতে হবে। অনেকেই নিজ ঘর থেকে এহরাম বেঁধে যান, আবার কেউ এয়ারপোর্টে, কেউ প্লেনে। যখন প্লেন সেই মিকাত বা সীমানা অতিক্রম করে তার আগেই প্লেনে ঘোষণা করে দেন যে আমরা আগামী 15 মিনিট, 20 মিনিটের বা আধা ঘন্টার মধ্যে আমরা মিকাত অতিক্রম করব, আপনারা যারা এহরাম বাঁধেননি এহরাম বেঁধে নেন। অতএব কোনো সমস্যা হয় না, এ বিষয়ে চিন্তিত হওয়ার কোনো বিষয় নাই। তবে খুবই সুন্দর হয় ঘরে যদি আপনি এহরাম বাঁধেন। সেটি হলো কি, যথাযথভাবে গোসল করে পবিত্র হয়ে সুন্দরভাবে আতর লাগিয়ে নিজে খুব পরিচ্ছন্নভাবে আপনি দুরাকাত নামাজ পড়বেন। দুরাকাত নামাজ পড়বেন কেবলামুখী হয়ে দুরাকাত নামাজ, যে আল্লাহ আমি এহরাম বাঁধতেছি সেই জন্য আমি দুরাকাত নামাজ আদায় করতেছি। ওলামায়ে কেরাম বলেন যে এই দু রাকাতে, প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পড়া উত্তম। যখন নামাজের সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে মাথা থেকে টুপিটা খুলে ফেলবেন এবং আগেই আপনি সেলাইবিহীন কাপড় পরে নেবেন, একখানা আর একখানা গায়ে জড়িয়ে নেবেন, চাদরের মতন গায়ে জড়িয়ে নেবেন। এরপরে যখন নামাজ শেষ হলো, সালাম ফিরালেন, মাথার টুপিটা রেখে দিলেন। এখন এখানে আপনি নিয়ত করবেন যে হে আল্লাহ, আমি হজের নিয়ত করতেছি, আমি এহরাম বাঁধতেছি, আমি হজে যাব। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। আল্লাহ, আমি হজের নিয়ত করলাম, আপনি এটি সহজ করে দেন, কবুল করেন। অথবা যদি ওমরায় যান তাহলে ওইভাবে নিয়ত করুন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল ওমরা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। হে আল্লাহ, আমি ওমরার নিয়ত করলাম, এটি সহজ করে দেন, কবুল করে নেন। এরপরেই সাথে সাথে আপনি অন্তত তিনবার এই দোয়াটি পড়বেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই লাব্বাইক, এই ধ্বনিটা অন্তত তিনবার দেবেন। এরপর তো আপনি পড়তেই থাকবেন, যখনই সুযোগ পাবেন এটি পড়বেন, আল্লাহ হাজির, আমি হাজির, আল্লাহ আমি হাজির, বান্দা আমি হাজির। এই যে হজের সফর শুরু হলো, অর্থাৎ এটিই হচ্ছে আপনার এহরাম। আপনি এরপরে পা আটকানো জুতা পরবেন না, স্যান্ডেল পরবেন, মাথা আর ঢাকবেন না, টুপি হোক কোনো কিছু দিয়েই ঢাকবেন না, মুখমণ্ডল ঢাকবেন না এবং পা ঢাকবেন না। আর যেন শরীর থেকে কোনো একটি লোম পড়ে না যায়, কোনো রকম ক্ষত না হয়, এইভাবে সতর্কতা থাকতে হবে। পিঁপড়া সহ চুরের উকুন থাকতে পারে, এগুলি মারা যাবে না। অর্থাৎ এহরাম অবস্থায় কিছু কাজ নিষিদ্ধ আছে, আরেকটি আলোচনায় সেটি ইনশাআল্লাহ আমি বলে দেব। তো এটি হচ্ছে আসলে এহরাম বাঁধা। এই আপনার এহরাম হয়ে গেল, এটি একটি ফরজ। দ্বিতীয়টি হচ্ছে যে আরাফাতের ময়দানে অবস্থান করা। আসলে হজ আমরা বা আমাদের দেশ থেকে বিভিন্ন দেশ থেকে যায়, এক মাস আগে যান, কেউ 15 দিন আগে যান, কিন্তু হজ হয়ে থাকে মূলত 5 দিন।
সেটি হলো ৮ই জিলহজ থেকে ১৩ জিলহজ এই সময়কালে। তো এই যে এই হজের বিভিন্ন এবাদতের যে সেইগুলো শুরু হয়ে যায়। তো এর মধ্যে একটি দিন ৮ তারিখে আপনি যাবেন মিনায়, সেখানে অবস্থান করা, দিন রাত, রাতে মিনায় অবস্থান করা সুন্নাহ। এরপরে ৯ তারিখ আপনাকে সকালবেলা নিয়ে যাবে আরাফাতে, অথবা ৮ তারিখ রাতে আপনাকে আরাফাতের ময়দানে নিয়ে যাবে। এই আরাফাতের ময়দানে অবস্থান করাটা হচ্ছে আরেকটি ফরজ। এটি ৯ তারিখ, এটি সূর্য ডলে যাবার পর থেকে আপনার ১০ তারিখের ফজরের পূর্ব পর্যন্ত যে কোনো সময়ের জন্য। তবে এইখানে পৌঁছার পর সূর্য ডোবার আগে আপনি আরাফাতের ময়দান ত্যাগ করতে পারবেন না। এমনকি মাগরিবের নামাজ হয়ে গেলে সেটি আরাফাতে পড়বেন না। মাগরিবের নামাজ হয়ে গেলে আরাফাত থেকে মোজদালেফার দিকে যাবেন, মোজদালেফায় গিয়ে আপনি সেখানে মাগরিব এবং ঈশা একত্রে পড়বেন। তো সেজন্য এই যে আরাফাতের ময়দানে অবস্থান করা, কেউ যদি আগে চলে যায় আগের রাতে, সে তো সারাদিন সেখানে থাকবেন, কিন্তু অনেকের যেতে যদি দেরি হয় সে অন্তত তিনি বিকালের মধ্যে সেখানে পৌঁছবেন এবং সেখানে অবস্থান করবেন। সূর্য ডোবার পরে তিনি সেখান থেকে মোজদালেফার দিকে চলে যাবেন। অতএব এই আরাফাতের ময়দানে অবস্থান করাটা হজের আরেকটি ফরজ। তৃতীয় ফরজটি হচ্ছে তাওয়াফে জিয়ারত। আপনি মক্কা শরীফ গিয়ে বাইতুল্লাহর তাওয়াফ করলেন, অনেকে ওমরা নিয়ত করে যান, আগে ওমরা করেন। হ্যাঁ, আপনি যখন হজের নিয়ত করবেন তখন আপনি তাওয়াফ করে হজের যে হুকুম হাকামগুলো পালন করার জন্য যাবেন। কিন্তু এই তাওয়াফটা হচ্ছে কখন? ১০ই জিলহজ সকাল থেকে ১২ জিলহজ পর্যন্ত সময়ের মধ্যে কাবাঘর তাওয়াফ করা, এটি হচ্ছে হজের আরেকটি ফরজ। অর্থাৎ ৮ তারিখে আপনি মিনাতে যাবেন, ৯ তারিখে দিনের বেলা আরাফাতে অবস্থান করবেন, ৯ তারিখ দিনগত রাতে মোজদালেফায় আপনি অবস্থান করবেন, ১০ তারিখে সকালবেলা আপনি আবার মিনাতে আসবেন মোজদালেফা থেকে। মিনাতে এসে প্রথম কাজ শয়তানকে পাথর মারা, এটি ওয়াজিব। দ্বিতীয় কাজ আপনার কোরবানি করা, এটিও ওয়াজিব। তৃতীয় কাজ আপনি মাথার মুন্ডন করা, এটিও ওয়াজিব। এরপরে আপনি তাওয়াফে জিয়ারতে যাবেন মক্কাতে। এটি ওই দিন যদি করতে পারেন উত্তম, যদি না পারেন ১১ তারিখে এসে তাওয়াফে জিয়ারত করে যাবেন, না হয় ১২ তারিখে এসে করে যাবেন। এই ৩ দিনের মধ্যে মক্কায় এসে কাবা বাইতুল্লাহ তাওয়াফ করে যাবেন। তাহলে যে বিষয়টি সেটি হচ্ছে হজের ফরজ ৩টি, এহরাম বাঁধা, এটি আমরা ঘর থেকেই বেঁধে যেতে পারি, অর্থাৎ মিকাতের আগে এয়ারপোর্টে বাঁধতে পারি, প্লেনে বসে বাঁধতে পারি, এটি করা। আর সেলাই। আর মেয়েদের এহরামের ক্ষেত্রটি বলা হয় নাই, আমাদের মা বোনদের জন্য এই সেলাইবিহীন কাপড় নয়, তারা যে পোশাক পরেন সেটি, সেই সাথে তারা হেজাব পরবেন, বোরকা পরবেন।
এবং তারাও মুখমণ্ডল খোলা রাখবেন, তারা মাথা ঢাকবেন অবশ্যই, মাথা এটি ঢাকা ফরজের অন্তর্ভুক্ত, তারা মাথা ঢাকবেন, তারা পায়ে যে কোনো জুতা পরতে পারবেন, কোনো অসুবিধে নেই, মুখমণ্ডলটি শুধু খোলা রাখতে হবে। এবং যারা ঢাকতে চান মুখমণ্ডল তাদের জন্য ক্যাপ আছে, সে মাথায় ক্যাপটি দিয়ে ক্যাপের সম্মুখটি একটু বাড়ানো থাকে, ওর উপর দিকে ওড়নাটা ছেড়ে দিবেন, যে ওড়নাটা যেন চেহারায় না লাগে, এভাবে করতে পারেন। আর খোলা রাখলেও আপনি রাখতে পারেন, তবে যারা খোলা রাখতে চান না তারা একটি মাথায় ক্যাপ দিবেন, এটা মেয়েদের কোনো অসুবিধা নেই। ক্যাপ দিয়ে ক্যাপের যে সামনের বর্ধিত অংশটি তার উপর দিয়ে ইয়েটা আপনার মুখের সামনের ওড়নাটা ছেড়ে দিবেন, তাহলে মুখমণ্ডল আপনার ঢাকা থাকলো। অতএব মেয়েরা যে কোনো কালারের যে কোনো ধরনের কাপড় দ্বারা আপনি পরিধান করতে পারেন, বোরকা পরে, সালোয়ার কামিজ, আপনি যেটা স্বাচ্ছন্দ্য বোধ করেন, বোরকা অবশ্যই নেবেন, হেজাব অবশ্যই নেবেন। আর পুরুষের ক্ষেত্রে সেলাইবিহীন দুখণ্ড কাপড়, এখানে সাদা হলে সবচেয়ে উত্তম হয়, সেলাইবিহীন দুখণ্ড কাপড় পরিধান করা, অতএব এটা এহরামে। আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে আরাফাতে অবস্থান। আর তৃতীয়টি সম্পর্কে তো বললাম, সেটি হচ্ছে যে 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ এর মধ্যে এসে কাবা বাইতুল্লাহ তওয়াফ করে যাওয়া। অতএব মনে রাখবেন যে যে কোনো বিষয়ের যে ফরজগুলো সেটি যদি পালন হয়ে যায় তাহলেই আপনি পূর্ণাঙ্গ আপনার পালন হয়ে গেল। আর ওয়াজিবও অত্যন্ত গুরুত্বপূর্ণ পালন করা, তবে সেখানে একটু ছাড় আছে। কোনো ওয়াজিব যদি ভুলে যান বা কোনো ওয়াজিব পালনের ক্ষেত্রে যদি তারতম্য হয়ে যায়, আগে পরে হয়ে যায়, তাহলে দম দিলে সেটি হয়ে যাবে। কিন্তু ফরজ যদি কোনো কারণে বাদ যায় তাহলে কিন্তু হজ হবে না। যেমন মনে করেন 10ই জিলহজের দিন যে তিনটি কাজ, অর্থাৎ প্রথমে শয়তানকে পাথর মারা, এরপরে কোরবানি করা, তারপরে চুল ছাঁচা বা কাটা, এটি আগে পরে যদি হয়ে যায় সেটা তাহলে এটি, অথবা যদি একটা কাজকে ওই দিন না করতে পারে, ভুলে যায়, অতএব ওয়াজিবে কিছুটা দুর্বলতা ছাড় থাকলেও ফরজে কোনো ছাড় নেই, ফরজ পালন করতেই হবে। অতএব যে সকল ভাই বোন এবং মা বাবারা হজে যাবেন অবশ্যই এটির খেয়াল করা যেন ফরজগুলো যথাযথভাবে পালিত হয় এবং ওয়াজিবগুলোও যেন যথা গুরুত্বের সাথে যথাযথভাবে পালিত হয়, তাহলেই আপনার হয়ে যাবে আল্লাহর রহমতে। তো সেজন্যই বলবো যে হজের যে তিনটি ফরজ সেটা জানা এবং যথাযথভাবে গুরুত্ব সহকারে এটি পালন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে তার ইবাদত করবার, বিশেষ করে যে সকল হজযাত্রীগণ, সম্মানিত হজযাত্রী হজ করতে যাবেন, আল্লাহ যেন সকলকে মকবুল হজ দান করেন, হজের সকল আহকাম আরকান, সকল কার্যাবলী সুন্দরভাবে সম্পাদন করার তৌফিক দান করেন, সুস্থ স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে সেখানে সব সুন্দরভাবে পালন করে আবার নিরাপদে আবার নিজ নিজ গন্তব্যে ফিরে আসার তৌফিক দান করেন। আল্লাহ পাক সকল উম্মতে মুহাম্মাদিয়াকে, সকল মুসলিম ভাই বোনকে হজ নসিব করুন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.